নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। চ্যানেলটা আপনাদের খুব প্রিয় চ্যানেল, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের জন্য বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আলোচনা করব মেষ বৃষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে আগামী দু হাজার পঁচিশের জুন মাসটা কত ভালো যাবে, কি সমস্যা আসবে এবং তার জন্য কি করবেন সেটা বিস্তারিত আলোচনা থাকবে। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকারা এরা কিন্তু একটু নিজের মনে চলতে পছন্দ করে, নিজের মতো করে চলতে পছন্দ করে, নিজে যেটা বলবে, নিজে যেটা ভালো মনে করবে সেটা কিন্তু করতে পছন্দ করে। এটা বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা পার্ট লাইফস্টাইলের। তা এই যে জায়গাটা, এবং এর সঙ্গে সঙ্গে কিছু কিছু জায়গা দেখবেন বৃষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে রয়েছে মানসিক একটা ডিপ্রেশন কাজ করছে। খুব কাছের মানুষের সঙ্গে একটু ডিস্টার্ব হয়ে যাওয়া, ভুল বোঝাবুঝি, সন্দেহ করা, এবং এর কারণে কিন্তু বড় রকমের মানসিক সমস্যায় জড়িয়ে যাবেন। এটা বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই জুন মাসটা রয়েছে। এবং আবার বলছি, প্রতিকার প্রতিবিধান আছে, প্রতিকার প্রতিবিধান নিলে এই জায়গার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। দেখুন, বৃষরাশির জাতক জাতিকাদের মেন সমস্যার যে জায়গাটা রয়েছে, শারীরিক কিছু সমস্যার ইঙ্গিত রয়েছে জুন মাস। এবং কখনো কখনো আপনার মায়ের শারীরিক জায়গা খুব একটা ভালো যাবে না, কখনো কখনো মাতৃস্থানীয় জায়গার থেকেও কিন্তু ডিস্টার্ব জায়গা আসতে পারে। সেক্ষেত্রে অবশ্যই উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। বৃষরাশির জাতক জাতিকাদের আবার বলছি, বাবার শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু একটু নজর দেবেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো যাবে না আগামী জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত। এক্ষেত্রে কিন্তু সতর্ক থাকতে হবে। এবং বৃষরাশির জাতক জাতিকাদের আর্থিক জায়গা হঠাৎ কিছু অর্থ প্রাপ্তির যোগ রয়েছে বা বাড়ি ঘরের কিছু পরিবর্তন করতে পারেন যারা বৃষরাশির জাতক জাতিকারা, তাদের জন্য বললাম। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করছেন বিভিন্ন ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, তাহলে সেই চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কর্মক্ষেত্র নিয়ে একটু সম্ভাবনা সমস্যার ইঙ্গিত রয়েছে। কখনো কখনো একটা দুশ্চিন্তার মধ্যে যাচ্ছেন। এবং জুন মাস, আবার বলছি, জুন মাসটা কিন্তু হঠাৎ করে কর্ম পরিবর্তন পর্যন্ত হয়ে যেতে পারে। আপনার অলসতা আপনার ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করবে এবং কোনো কোনো ক্ষেত্রে মন মানসিকতার জায়গা ভালো না থাকার জন্য কর্মের যে একটা ইন্টারেস্ট গ্রো করা, সেটার থেকে কিন্তু আপনি বঞ্চিত হচ্ছেন, সেই জায়গাটা কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের বললাম। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা বিশেষ করে রয়েছে কি না, যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু ব্যবসার জায়গাটা কিন্তু চেঞ্জ আসছে। অর্থাৎ আপনার দেখবেন যে দশ বারো তারিখের পর থেকে, দশ তারিখের পর থেকে কিন্তু আপনার ব্যবসা গ্লো করবে এবং ব্যবসাটা ধীরে দিন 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 ডেভেলপ হবে। কিন্তু বিগত দিনের যে দশ তারিখের আগে কিন্তু ব্যবসাটা খুব ভালো দেখায়নি, এটা দশ তারিখের পর থেকে আপনার ব্যবসার জায়গা ভালো হবে, অবশ্যই ভালো হবে এবং নতুন নতুন কিছু সোর্স পাবেন। এবং আপনার দেখা গেল যে অনেক ক্ষেত্রে দেখবেন যে আপনার কর্মচারী আপনার থেকে চলে গেছে বা তারা কাজ ছেড়ে দিয়েছে, একটা মেন্টাল প্রেশার, শারীরিক প্রেশার আপনার যাচ্ছিল, সেটা কিন্তু রিলিফ পাবেন দু হাজার এই ছাব্বিশ দু হাজার পঁচিশ সালের জুন মাসের দশ তারিখের পর থেকে। এবং বৃষ রাশির যারা জাতক জাতিকার রয়েছেন, এখানে আরেকটা জায়গা বিশেষ করে রয়েছে, যারা স্টুডেন্ট, স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনার জায়গা খারাপ নেই। এক অর্থাৎ সারাটা মাস কিন্তু মাসের প্রথমের দিকে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু আরও বেটার জায়গা রয়েছে, কিন্তু তারপরেও কিন্তু ধীরে ধীরে মানে দেখা যাচ্ছে প্রথম সপ্তাহে যে বেটার ফলটা পাবেন সেই তুলনায় একটু কম পাবেন, কিন্তু বলবো যে তুলনামূলক সেই জায়গাটাই থাকবে আর কি, মানে খুব যে খারাপ সেটা দেখাচ্ছে না। কিন্তু তবুও বলবো বৃষরাশির জাতক জাতিকাদের পড়াশোনার প্রতি মনোযোগটা কিন্তু অবশ্যই বাড়াতে হবে, কারণ এখানে বন্ধু বান্ধব এবং এই জায়গাটার থেকে ডিটাচমেন্ট, কখনো কখনো তাদের সঙ্গে ভুল বোঝাবুঝি, এই জায়গাগুলো কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের চলছে। তাহলে সেক্ষেত্রে নিজেকে সতর্ক থাকতে হবে এবং গুরুত্বকে বাড়াতে হবে তাদের নিজের কেরিয়ারকে, না হলে কিন্তু সমস্যা তৈরি হয়ে যাবে। বৃষরাশির জাতক জাতিকাদের যারা পড়াশোনা অর্থাৎ যারা বিশেষ করে চাকরির জন্য চেষ্টা করছেন, কর্ম কর্মের জায়গা এক থেকে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু খুব ভালো রয়েছে এবং সেই কর্ম কিন্তু আপনি পেতে পারেন চেষ্টা করলে, এটা নো ডাউট খুব শুভ ফল রয়েছে। এবং তারপরে কুড়ি তারিখ থেকে অর্থাৎ পাঁচ দিন মাঝে গ্যাপ দিয়ে কুড়ি তারিখ থেকে আবার তিরিশ তারিখ পর্যন্ত জুন মাসের আপনার ক্ষেত্রে কিন্তু কর্মযোগ আবার শুভ জায়গা তৈরি হবে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন, ম্যারিড লাইফ, বিশেষ করে এখানে বিশেষ করে কয়েকটা ইঙ্গিত দিচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ম্যারিড লাইফের, অর্থাৎ আপনার লাইফ পার্টনারের দেখবেন যে এক থেকে মোটামুটি ফার্স্ট উইক পর্যন্ত শারীরিক কোনো সমস্যায় বিগত দিনে ভুগলে সেটা এক সপ্তাহ থাকবে, অর্থাৎ জুন মাসের সাত আট তারিখ পর্যন্ত কিন্তু শারীরিক সমস্যার একটা ইঙ্গিত থেকেই যাচ্ছে। তারপরে ধীরে ধীরে দেখবেন অনেকটা ভালোর দিকে যাচ্ছে আপনার লাইফ পার্টনার যিনি রয়েছেন তার জন্য বললাম।
যারা প্রেমিক প্রেমিকা রয়েছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমিক প্রেমিকাদের যে জায়গাটা রয়েছে সেটাও কিন্তু বলবো যে আপনার ক্ষেত্রে কিন্তু যে কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে সোর্স থেকে আপনাদের মধ্যে শত্রুতা তৈরি হচ্ছিল, সেই জায়গাটা রিকভারি হবে, কিন্তু মাঝে মধ্যে ভুল বোঝাবুঝির জায়গাও থাকবে, কিন্তু সেটা খুব মারাত্মক জায়গা যাচ্ছে না, এটার ইঙ্গিত রয়েছে। যারা বৃষ রাশির জাতক জাতিকা তাদের জন্য বললাম, মায়ের শরীরের দিকে একটু নজর দেবেন, মায়ের সঙ্গে একটু অ্যাডজাস্টমেন্ট করে চলবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের মায়ের সঙ্গে কিন্তু জুন মাসটা একটু অ্যাডজাস্টমেন্টের সমস্যা তৈরি হবে, এটা একটা ইঙ্গিত দিচ্ছে। এবং বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা বিশেষ করে রয়েছে ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ ভাগ্যপতি দশমভাবে অবস্থান করছে বৃষ রাশির জাতক জাতিকা, সরি এখানে একাদশ অর্থাৎ দশমপতি একাদশে কানেকশন পাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু খুব একটা শুভ যোগ রয়েছে, যেটা কর্মের জন্য বললাম। কর্ম কিন্তু শুভত্ব জায়গা রয়েছে এবং আপনাকে অবশ্যই আপনার যে দায়িত্বটা দেওয়া হচ্ছে সেই দায়িত্বটা সম্পূর্ণ করার চেষ্টা করুন, তাতে আপনার আয় উন্নতি এবং কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট সেই জায়গাগুলো কিন্তু তৈরি হবে। বৃষরাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা বিশেষ করে সম্পত্তি কেনার একটা শুভ যোগ রয়েছে, বাড়ি ঘরের কিছু পরিবর্তন করার মতো কাজ আপনি করতে পারেন, সেটারও কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে। ফর আপনার ক্ষেত্রে কিন্তু বাইরে কোনো ট্যুর প্রোগ্রাম সেটার ইঙ্গিত রয়েছে জুন মাসে, এবং সেক্ষেত্রে ভ্রমণ করতে যেতে পারেন, কোনো দেবত্ব স্থানে যেতে পারেন, এসব জায়গাগুলো কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের রয়েছে। শত্রুতা কিন্তু অবশ্যই রয়েছে। শত্রুতার জায়গা বিশেষ করে আপনি দেখবেন যে অপ্রিয় সত্যি কথা বাইরে আপনি সবার সামনে বলে দেওয়ার জন্য আপনার শত্রুতা তৈরি হবে এবং এই জুন মাস সেক্ষেত্রে সতর্ক থাকবেন। এবং তার সঙ্গে সঙ্গে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেমন সন্তান নেওয়ার ক্ষেত্রে একটা শুভ কানেকশান রয়েছে, সেটাও কিন্তু জুন মাসের সেকেন্ড উইক পর্যন্ত এটার কানেকশান রয়েছে, বা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, সেটাও কিন্তু ওই সেকেন্ড উইক পর্যন্ত, তারপর থেকে কিন্তু এটা ব্রেক করে যাবে। এটা বৃষরাশির জাতক জাতিকাদের বললাম। এবং বৃষরাশির জাতক জাতিকাদের আর একটা জায়গা শত্রুতা যে জায়গা কানেকশান রয়েছে সেটা পাড়া প্রতিবেশীর থেকেও কিন্তু নিজেকে সতর্ক রাখার চেষ্টা করবেন। এই ছিল বৃষরাশির জাতক জাতিকাদের কতটা ভালো হবে, কতটা খারাপ হবে, কিভাবে চলবেন আপনাদেরকে কিন্তু অলরেডি বলে দিলাম। এবং তার সঙ্গে সঙ্গে বলবো একটা করণ ক্রিয়া যেটা করলে আপনার ক্ষেত্রে আরও বেটার ফল পাবেন, সেটা প্রত্যেক দিন সকালবেলা স্নান করার পর সাদা চন্দনের সঙ্গে অল্প পরিমাণে কেশর মিশিয়ে সেটাকে মিক্সড করে যদি আপনি তার সঙ্গে সঙ্গে আপনি সেটা সেই গোলাটা অর্থাৎ সেই টিপ আপনি যদি কপালের দুটো ভুরুর মাঝখানে একবার টাচ করে পড়তে পারেন, এবং তার সঙ্গে সঙ্গে একটা কি না নিখুঁত আতপ চাল আপনি যদি সেটা সেই কপালে গেঁথে দিতে পারেন, অর্থাৎ কপালের ঠিক ওই ফোঁটার সঙ্গে রাখতে পারেন, তাহলে কিন্তু আরও বেটার ফল আপনি পাবেন। এবং এই জুন মাসের জন্য সেটা অনেকে একটা করতে পারে, তিনটে করতে পারে, সাতটা করতে পারে, সেটা আপনি আপনি যেমন পারবেন সেইভাবে করতে পারেন, করলে আপনি ভালো ফল পাবেন। যাই হোক, আজকে যে আলোচনা করলাম যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আর বারবার বলি, দেখুন, ভালো থাকা আর মন্দ থাকা সবটাই ডিপেন্ড করে জন্মছকের এই গ্রহ নক্ষত্রের কানেকশানের ওপর। কতটা আপনি ভালো থাকতে পারবেন, কতটা খারাপ হবে এবং কখন কোন সময় আপনার জীবনে খারাপ চলে আসবে। হয়তো আজকে আপনি খুব ভালো জায়গায় রয়েছেন, হঠাৎ করে দেখা গেল যে আপনার সব শেষ, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। তাহলে সেই কারণে, কারণ বিগত দিন আমরা দেখেছি বহু বহু বড় বড় মানুষ তারা কিন্তু একসময় খুব ভালো জায়গা ছিল, হঠাৎ করে তাদের সব শেষ হয়ে গেল। তাহলে এগুলো বিভিন্ন কানেকশান, কালসর্পযোগ আমি বারবার বলি, এগুলো খুব খুব খারাপ জীবনে যদি থাকে তাহলে সমস্যা থাকে। রাহু গ্রহণ দোষ আপনার ক্ষেত্রে খুব খারাপ, কারণ আপনার প্রতিভা আপনি কাজে লাগাতে পারেন না। গ্রহণ দোষ সেরকম একটা। আর একটা নেগেটিভ যেটা হচ্ছে শাপিত দোষ। শাপিত দোষ থাকলে আপনি আপনার জীবনের দেখা যাচ্ছে যে লাস্ট স্টেজে গিয়ে হয়তো সাকসেসের মুখ দেখছেন, আপনি নিজেও সেটা আপনি আপনার স্বপ্ন পূরণের দিকে, কিন্তু শেষ মাথায় গিয়ে আপনি আর পৌঁছাতে পারলেন না, আপনার সাফল্যটা ছুঁতে পারলেন না। এটার জন্য দায়ী কিন্তু আপনার জন্মছক। সেজন্য এগুলোর সঠিক প্রতিকার প্রতিবিধান আছে এবং সঠিক প্রতিবার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনার জন্মছক এবং তার সঙ্গে সঙ্গে আপনার যে শত্রু যে আপনাকে বারংবার বাধা দিচ্ছে সেই জায়গাটা কিন্তু আপনি নিজেই মোকাবেলা করতে পারবেন। সেই জন্য যদি মনে করেন তার প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন নেবেন, তাহলে অবশ্যই নিচের বুকিং নাম্বারটায় ফোন করে আপনি জানতে পারবেন কোন চেম্বারে আমি কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী আপনি যোগাযোগ করতে পারেন। যাই হোক, সকলে ভালো থাকবেন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।